অনেকে বলে যে এই পেজটা নাকি নির্দিষ্ট কোনো দলের, ঠিক আছে, হয়ে মুখপত্র হয়ে কাজ করছে।
হুম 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 হুম। ঠিক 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 ঠিক।
সবার নিয়ে তোমার cartoon বেরোয়, কিন্তু একটা দলের নিয়ে তোমার কোনো cartoon বেরোয় না।
হুম হুম হুম। ঠিক ঠিক।
সেই ক্ষেত্রে অনেকটা অনেকটা লোকে মানে কানেক্ট করে নিতে পারে ওই সমস্ত দেখে।
হুম হুম। ঠিক।
তো তুমি কি কোনো দলের মানে আমি আমি ডাইরেক্ট বলছি, তোমাকে অনেকে লোকে মাকু বলে।
হুম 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 হুম। বলতেই পারে। আমি একটা কথাই বলবো, ধরা যাক আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মালিক যদি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে বা কিছু গন্ডগোল করলো, তা আমি সেই বাড়ির মালিককেই ধরবো। আমি এমন না যে পাশের বাড়ির মালিককে গিয়ে ধরবো। তো এখনও যে দলই সেটা, যেখানেই যে দল ক্ষমতায় আছে আমি সে দলকেই প্রশ্নটা করবো। এমন না যে যে দল আজ থেকে কয়েক বছর আগে চলে গেছে তাকে আমি প্রশ্ন করবো। এটা তো সেরকম টাইপের হয়ে গেল যে তুমি এই সময় বলছো আকবরের সময় এটা হয়েছিল, তুমি সেই সময় কেন এই প্রশ্নটা তোলো না?
আচ্ছা আচ্ছা
ফলে এই প্রশ্নটা একেবারে ভিত্তিহীন, কোনো মানেই নেই।
আচ্ছা। মানে আপনারা যদি cartoon দেখে থাকেন ভট্টবাবু, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা পেজে যান, ভট্টবাবুর পেজে। ওর cartoon এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শিক্ষা হোক, শিক্ষা, তারপর হচ্ছে আইন ব্যবস্থা, ও যেখানে প্রবলেম মনে করে সেখানে নিয়ে সরকারের, সেটা যে কোনো সরকার হতে পারে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, সরকারের ক্ষেত্রে সরাসরি আঙুল তোলে, আঙুল তোলে আয়না দেখায় ডাইরেক্ট।
একদম একদম একদম।
এবার আয়নাটা একটু বেশি তীক্ষ্ণ ধারালো ভাবে দেখায় বলে অনেকে মনে করে যে তুমি অন্য পেজে।
হুম হুম। একদম একদম।
তো আমরা কি এটা শিওর হয়ে যাচ্ছি যে কোনো রকম রাজনৈতিক কোনো রকম কিছু ব্যাপার আর কিছু নেই?
না না না, আমার শুধু ওই রক্তের রংটুকুই লাল, এর বেশি আর কিছু না, আর কিছু নেই। একদমই।
আচ্ছা, আমি মেনে নিলাম, আমরা যেহেতু সামনাসামনি রয়েছি এখন মেনে নিচ্ছি।
একদম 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 একদম।